আসসালামু আলাইকুম। ফরিদপুর ধলার মোড় থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। আজ আমি আর ফরিদ দুজনে আসছি এখানে বেড়াতে। এটা পুরাটাই হচ্ছে চর, কিন্তু বর্ষার সময় এটা পানিতে ভরাট থাকে। এখন বর্ষার সিজন না, যে কারণে শুকনা মৌসুম। আর এই শুকনা মৌসুমে এই জায়গাটা পুরাটা খালি আছে। সামনে চর আছে, আমরা সামনের দিকে আগাবো এবং সামনের দৃশ্যগুলো দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আমরা যে রাস্তা দিয়ে হাঁটছি এখানে কিন্তু অনেক সময় অনেক পানি থাকে, তো এই শুকনা মৌসুমে শুধু এখানে বালুচর। আমার কাছে মনে হচ্ছে আমি কোনো একটা চর এলাকায় হাঁটছি। এই যে এখানে একটা আইসক্রিমের দোকান, আর এই যে সাইড দিয়ে দেখতে পাচ্ছেন একেবারে এই সাদা অংশগুলা বালু, মানে এটা রোদ্রের কারণে শুকাই গেছে। আর এই যে এটা এই জায়গাতে ভিজা আছে। এখানে দেখা যাচ্ছে যে একটা জিনিস না বললেই নয়, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে ঝাউ গাছ। এই যে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঝাউ গাছ। আমি কক্সবাজার গেছি, ঝাউ বাগান দেখছি, কুয়াকাটা গেছি, অসংখ্য ঝাউ বাগান দেখেছি, কিন্তু আমাদের ফরিদপুর এই ধলার মোড়ে এই চরের ভিতরে যে ঝাউ বাগান আছে এটা আমি আজকে প্রথম দেখলাম। তবে দেখে আমার কাছে অনেক ভালো লাগছে।
কুড়ি টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা।
একটু দেখান তো, একটু দেখান, কুড়ি টাকাটা একটু দেখান। নিজে বানান নাকি বাইরে থেকে কিনে আনেন?
নিজে নাই,
আপনাকে বাড়ি কোন জায়গা?
মাস্টার কলোনি
ও, আইসক্রিম বিক্রি করেন কত বছর যাবত?
মেলা।
মেলা বলতে কি পনেরো বিশ বছর? ও, এইখানে এইখানে কি বিক্রি করেন নাকি আর অন্য জায়গায় বিক্রি করেন?
না, পৌরসভার ভিতর দিয়ে ওখানে।
ও, সব জায়গায় বিক্রি করেন না? আচ্ছা, এই যে এইগুলা কি এইগুলা কি ঝাউ বাগান না কাকা?
হ্যাঁ, যাও যাও গা।
ঝাউ গাছ না এগুলা? দেখেন আমাদেরকে দুইটা বিশ টাকার আইসক্রিম দেন। বন্ধুরা, আমি আর ফরিদ দুইজন আসছি এখানে বেড়াইতে। এই যে দেখেন আইসক্রিম খাচ্ছেন, কুলফি আইসক্রিম।
আইসক্রিম খাই।
আর আমাদের এই যে পিছনে যেটা দেখতে পাচ্ছেন এই পাশে আছে, তারপরে হচ্ছে এই পাশে আছে। দেখেন একেবারে পুরাটা ঝাউ বাগান। মানে আমাদের ফরিদপুরে যে এত ঝাউ বাগান আছে এখানে, এটা আসলে আমি কখনোই মানে জানি নাই। এই যে এই যে এখানে দেখেন, এই যে পিছনে মানে সূর্য কিছুটা মানে নিচের দিকে নামছে, আস্তে আস্তে সময় যাচ্ছে আর সূর্য নিচের দিকে নামছে। আমরা এখানে বেড়াইতে আসছি। এখানে সামনে আপনার ছোট্ট একটা পদ্মা পদ্মা নদীর আর কি নালি আর কি, আমরা ওই পর্যন্ত যাব। সে সাথেই থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিও।
চর, এই যে দেখতে পাচ্ছেন বালুগুলা, এই সামনেই দেখা যাচ্ছে আহ, পানি, মানে ছোট্ট একটা নদী। আসলে এটা নদী না, এটা এই এই চরের এই পুরাটাই হচ্ছে যখন বর্ষা হয়, বর্ষা মৌসুমে এগুলো পুরাটা ঢেকে যায় পানিতে। আর এই যে সামনে যে পানিটুকু দেখতে পাচ্ছেন, আর এটার পানির ওই পাশে যে চরটা আছে, চরের যে ওই পাশে, ওই পাশে এটা হচ্ছে হলো শাখা নদী, আর চরের ওই পাশে যে নদীটা আছে ওইটা হচ্ছে পদ্মা নদী। আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছি, আপনাদেরকে এখানকার কিছু চিত্র দেখাবো। একটা জিনিস দেখাই, খালি চোখে বোঝা যায়, আসলে ক্যামেরায় বোঝা যায় কিনা, এই যে এগুলো দেখছেন, আহ, একেবারে এগুলো একবারে ঢেউর মতো হয়ে গেছে। কারণ হচ্ছে আহ, যখন দক্ষিণের বাতাস এখানে আসে, উত্তরের দিকে চলে যায়, তখন আস্তে আস্তে এই বালুগুলো উপর থেকে সরে যাওয়ার কারণে দেখেন একবারে ঢেউ তৈরি হয়ে গেছে। আমরা একেবারে নদীর পাড়ে চলে আসছি। একবারে ছোট্ট একটা নদী, আহ, দেখে মনে হয় আহ তুরাগ নদী বা আহ, কুমার নদীর মতো অথবা মেঘনা নদীর মতো, কিন্তু এটা ইচ্ছা করলে এই পাশ থেকে ওই পাশে আপনি সাঁতরায়ও যেতে পারবেন। কিন্তু ওই পারে হচ্ছে ফরিদপুর চর, মেন চর ওইটা, আর এই চরের পরে যে নদীটা আছে এটা হচ্ছে পদ্মা নদী। আমরা একেবারে নদীর পাড়ে চলে আসছি। এই যে দেখেন পানি, আহ সামনে কিছু নৌকা বা ট্রলার আছে, ওইখানে পারাপার করে, ওই ওইখানেই আমরা যাব।
এই যাই এই ছবি।
কারা যেন এটা লিখে গেছে রে, আর এম, ভালোবাসার প্রতি চিহ্ন রেখে গেছে। এইখানটাতে আসলে সবাই কম বেশি ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে পড়ে।
ফরিদপুরের মিনি কক্সবাজার।
তবে এটা কিন্তু আসলে ফরিদপুর মিনি কক্সবাজারের মতোই, আহ দেখতে অসাধারণ একেবারে। আহ এই পাশে হচ্ছে পুরাটা হচ্ছে বালুচর, আর এই পাশে হচ্ছে নদী, আর নদীর ওই পাশেও আছে চর। আর এখানে দুইটা বোট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আহ পুলিশের টহল দেওয়ার জন্য। এই যে এখানে টাইটানিকের ভঙ্গিময় আমাদের ফরিদ সাহেব। কি অবস্থা, কেমন লাগছে?
মনে হইতেছে যে সাগরের বুকে ভেসে বেড়াইতেছে
আচ্ছা, দারুন দারুন।
বাতাসে, আসলেই ভালো লাগছে।
এই যে ট্রলার গুলা এই পার থেকে ওই পারে যাত্রী পারাপার করছে।
পারাপারে ভাড়া কত?
ভাড়া তো ভাই সস্তা, তাও তো মানুষ উঠে না।
কয় টাকা হস্তা? কয় টাকা?
হ্যাঁ,
কত হস্তা? কত?
সস্তা আধা ঘন্টা দেড়শো টাকা দুইশো টাকা ঘুরে সময় মতন মানুষজন বেশি হইলে দুশো টাকা ঘুরে, আবার কম হইলে দেড়শো টাকা ঘুরে।
ও, নৌকা চালান কতদিন ধরে?
এই তিন বছর ধরে।
তিন বছর। এই নদী যখন ভরাট থাকে তখন তো ধলার মোড়ে ওই মাথা থেকে হলো নিয়ে আসেন না?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ।
এহারে যখন এহারে ওই নদীর ওই মাথায় যায় পানি, তখন ওখান থেকে ঘুরে ওই পাশে ঘুরে আমরা এই পাশে আসি।
আপনাদের বাড়ি কোন জায়গা?
ওই ওই মরে যায়, মরে, হ্যাঁ, দলের মরে।
এই ধলার মোড়ে না? ও আচ্ছা। এই এখানে মানে এই অবস্থা কতদিন থাকতে পারে?
এটা মনে করলেন যে ও মানে যে কত দিন লাস্টিং করবে না, এইভাবে এইভাবে যে শুকনো
না না, ওইটা না, মানে এইখানে যে মানে পানি ছাড়া কত যে আছে যে অবস্থা।
আর দেড় মাস মতো লাগছে আর কি।
ও, তারপরেই আবার মানে কুরবানি আসার আগেই পানিতে ভরে যাবে না?
তারপর মাস পুরাটা ভরে দেবো। হ্যাঁ, দেড় মাস পরে পুরাটা ভরে দেবো।
পুরাটা ভরে যাবে। ও আচ্ছা, মানে বর্ষার ভিতরে যে পানি আসে ওই পানিতে ভরে যায়, তারপরে আবার দেখা গেলো শুকনো মৌসুমে এসে এটা আবার।
হ্যাঁ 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 ভাই, আবার ওই সময় আবার কার্তিক মাস সময়।
হ্যাঁ, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে। এই সামনে যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এই নৌকা দিয়ে আহ ওই পারে চরের ওই পার থেকে পারে যাত্রী পারাপার করে। এখানে বিকাল টাইম হলে অনেক লোকজন এখানে ঘুরতে আসে ফরিদপুরের এই ধলার মোড়। চর এলাকায় না আসলে আপনার এই ঘোড়ার গাড়ি বা গরুর গাড়ি এগুলা কিন্তু দেখা যায় না। এই যে এখানে দেখ, এই যাত্রীরা ওই পার থেকে যে ট্রলার আসবে, এই ট্রলারের অপেক্ষায় এখানে বসে আছে পারাপারের জন্য। এখন প্রায় সন্ধ্যা লেগে আছে, আহ একটু পরেই হয়তো লোকজন এখানে থাকবে না, কারণ অন্ধকার হয়ে গেলে এখানে কোনো লাইটের ব্যবস্থা নেই। এই দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে এখানে নৌকা ট্রলারগুলা আহ রাখা আছে। এগুলা হয়তো সম্ভবত মাছ মারা ট্রলার। হচ্ছে মাছ মারা ট্রলার। ভাই, এটা কি মাছ ধরা ট্রলার নাকি? ও, আপনারা কি শুধু রাত্রে মাছ মারেন না দিনেও মারেন? ও আচ্ছা। এখন এখন কি মাছ পাওয়া যায়? ইলিশ মাছ তো এখন পাওয়া যায় না, না? ইলিশ মাছ পাওয়া যায় এখন? আপনারা কি বড় পদ্মায় চলে যান নাকি এমনি দিয়ে মারেন? এমনি দিয়ে মারেন। ও, বড় পদ্মায় যান না আপনারা? ও আচ্ছা আচ্ছা, মানে বড় পদ্মায় যারা মাছ মারে তারা আবার আলাদা নাকি?
বড় পঁচিশ।
বড়গুলা না? ও আচ্ছা আচ্ছা। আপনার আপনাদের এগুলা কি ইঞ্জিন চালিত নৌকা? ইঞ্জিন চালিত নাকি এমনি মানে হাত দিয়ে চালান নাকি ইঞ্জিন ইঞ্জিন আছে? ইঞ্জিন লাগানো? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটাকে কি দুয়ারি বলে? এগুলা কি দুয়ারি?
হ্যাঁ, দুয়ারি।
ও আচ্ছা, আপনি কি এই নদীতে মাছ ধরেন না? এটা কি রাত্রে পাতেন না দিনে পাতেন এগুলা?
দিনে রাত চব্বিশ ঘন্টায় পাতা থাকে।
ও আচ্ছা আচ্ছা। আপনি কি এই শুধু মাছই মারেন নাকি আর অন্য কিছু করেন?
বর্তমানে
মাছ ধরেন না? কি নাম আপনার? আপনাদের বাড়ি কোন জায়গা? ও আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। ধলার মোড়ে থেকে আমরা যে ভিতরে আসছিলাম চরের দিকে, আসলে আমরা একেবারে চরে যাইনি, তবে নদীর পাড়ে যে আসছি আমরা এখানে, এখানে আমরা যতটুকু পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। যদি আপনাদের কাছে আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আমার চ্যানেলের বিষয়ে একটু যদি কিছু বলিস একটু।
Thank you. নতুন নতুন সাবস্ক্রাইবদের জন্য আমি স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আমাদের সঙ্গেই থাকবেন, দোয়া করবেন আমাদের চ্যানেলটা যাতে খুব দ্রুত এগিয়ে যেতে পারে, এজন্য সার্বিক সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ।